তৃণমূলের জবরদস্তির মুখোশ খুলে গেল মানিকবাজার পঞ্চায়েতে ফের বিজেপির দখল বাঁকুড়ার সোনামুখী বিধানসভার মানিকবাজার গ্রাম পঞ্চায়েতে বড় রাজনৈতিক পালাবদল ঘটল গত সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে একশো সত্তর নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য শ্যামলী লোহার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন তাকে তৃণমূলে যোগ গড়িয়েছিলেন যোগদান করিয়েছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি সুব্রত দত্ত কিন্তু আজ আবার উল্টো ফের ফের নিজের ঘরে বিজেপিতে ফিরে এলেন শ্যামলী লোহার তিনি স্পষ্ট অভিযোগ করেছেন তাঁকে এবং তার স্বামীকে ভয় দেখিয়ে চাপে ফেলে তৃণমূলে যোগদান করানো হয়েছিল আমি বিজেপিতেই ছিলাম বিজেপিতেই আছি বিজেপিতে থাকব জানিয়ে দিলেন শ্যামলী লোহার শাসক দলের নেতারা জোরপূর্বক তার বাড়িতে গিয়ে ভয় দেখিয়ে যোগদান করেছিল বলেও অভিযোগ করেছেন তিনি মানিকবাজার পঞ্চায়েতের মোট সদস্য সংখ্যা নজন এর মধ্যে পাঁচজন ছিলেন বিজেপির চারজন তৃণমূলের শ্যামলী লোহার তৃণমূলে যোগ দেওয়ার পর শক্তির অঙ্ক বদলে গিয়ে তৃণমূল হয়ে গিয়েছিল পাঁচ বনাম চারে এগিয়ে কিন্তু আজ তার বিজেপিতে ফেরা মানি আবার অঙ্ক ঘুরে দাঁড়ালো বিজেপির পাঁচ তৃণমূল চার অর্থাৎ স্পষ্টভাবে বলা যায় মানিকবাজার গ্রাম পঞ্চায়েত আবারও বিজেপির দখলে সোনামুখী ব্লকের মানিকবাজার অঞ্চল পঞ্চায়েত এবং নবাসন পঞ্চায়েতে মানিকবাজারের একজন সদস্য এবং নবাসনের দুইজন পঞ্চায়েত সদস্য বিজেপি ছিল তৃণমূল কংগ্রেসে যোগদান করে পরিসংখ্যান কি ছিল পরিসংখ্যান মানিকবাজারের পরিসংখ্যান টোটাল সিট সংখ্যা নয় সেখানে বিজেপি ছিল পাঁচ তৃণমূল কংগ্রেস ছিল চার আজ একজন সদস্য জয়েন হওয়ার ফলে আজ তৃণমূল কংগ্রেস পাঁচ এবং বিজেপি চার মানে আজ মানিক বিজেপির পরাজয় ঘটলো আগামী দিন মানিক বাজার তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে চলবে দেখুন সেই দিন আমি একটা কথা বলেছি আপনাদের মাধ্যমে যে শ্যামলী লোহার মানিকবাজার পঞ্চায়েতের যিনি সদস্য ওনার স্বামীকে প্রচন্ড পরিমাণে ভয় দেখানো হয়েছে তো তৃণমূল হচ্ছে ডুবন্ত জাহাজ এখানে কেউ যাবে না ভয় দেখিয়ে জোর করে তাদেরকে যোগদান করানো কিন্তু সেই সময় ভয়ে বাড়িতে হয়েছে অত্যাচার হবে পরিবারের প্রতি সেই কিন্তু ভয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন কিন্তু মন থেকে তৃণমূলকে মেনে নিতে পারেনি কারণ ওনাদের দীর্ঘদিনের লড়াই ছিল। যে তৃণমূলকে সরিয়ে পশ্চিমবাংলায় বিজেপিকে প্রতিষ্ঠা করবে সেই সংকল্প নিয়ে ওনারা রাস্তায় নেমেছিলেন যখন বোর্ড গঠন হয় শ্যামলী লোহার যখন যেতেন তারপরে ওনার বাড়িতে অনেক অত্যাচার করেছে তাতে উনি যোগদান করেননি কিন্তু এই শেষে এমন ভয় ভয় পরে যোগদান তারা দেখিয়েছে এই ভয়টা শাসক দলরা দেখাচ্ছে শাসক দলের নেতাদেরকে আমি বলবো এই গরিব গ্রাম পঞ্চায়েত মেম্বার যারা আছে সাধারণ খেটে খাওয়া মানুষ তাদের উপরে এই সব অত্যাচার না করে তারা আসুন না লড়াইটা আমাদের বিরুদ্ধে করুন পার্টির বিরুদ্ধে করুন আমরা দেখবো কোন তৃণমূলের নেতা লড়াই করতে ভালোবাসেন আমরা আছি লড়াইয়ের ময়দানে বিজেপি নেতৃত্ব আছে আজকে এই ভয় দেখিয়ে গরিব মানুষকে বিপদে ফেলার কোনো দরকার নেই একটা ভোটার যাচ্ছে না একের পর এক নির্বাচন সোনামুখিতে হারছে মঞ্চে দাঁড়িয়ে লম্বা লম্বা ভাষণ দিয়েছিল বলছে নীলজ্জ নীলজ্জ্ব নীলজ্জ কাকে বলে জানে নীলজ্জ এদেরকে বলে এরা ভোটে জেতে না উনিশে জেতে নিই এরা একুশে জেতে এরা তেইশে পঞ্চায়েত অনেক হেরেছে গুন্ডামি করে কিছু জিতেছে চব্বিশে হেরেছে তো তৃণমূলের নেতাদের বলবো এই গরিব মহিলা মেম্বার যারা পুরুষ মেম্বার ভারতীয় জনতা পার্টির সিম্বল নিয়ে জিতেছে ভারতীয় জনতা পার্টি তাদেরকে সম্মান দিয়েছে তাদের পেছনে না লেগে লড়াইটা আমাদের বিরুদ্ধে করুন আমরা আছি ময়দানে দেখা হবে ছাব্বিশে এখন আপনারাই দেখতে পাচ্ছেন আগামী দিনে আরো দেখতে পাবেন আমরা চাইলে তৃণমূল কংগ্রেসের অনেক মেম্বারকে যোগদান করাতে পারি কিন্তু ওই মেম্বার ভাঙিয়ে এই খেলা আমি অন্তত ব্যক্তিগত ভাবে এতে সম্মতি থাকি না ওর জন্য আমরা এটা করছি না তৃণমূলে অনেক মেম্বার আমাদের সঙ্গে যোগাযোগে আছে ভোট দিয়েছে সাধারণ মানুষ সেই ভোটারদেরকে অসম্মান করা হয় যদি এইভাবে জোর জবস্তি করে মেম্বারদেরকে যোগদান করানো হয় তাই আমি বলবো যে আপনারা লড়াই পার্টির বিরুদ্ধে করুন আমাদের বিরুদ্ধে করুন মানিকবাজার গ্রাম পঞ্চায়েত একশো সত্তর নম্বরের সদস্য মানিকবাজার গ্রাম পঞ্চায়েত একদম উনি নিজের স্বেচ্ছায় এসে আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে এই চোরদেরকে তারা নজর

ওই তো ভয়দেবই ছিল তার জন্য যোগদান করেছে মালিক জুয়া